সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 3 আগস্ট শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কংগ্রেস কার্যালয়কে মাদ্রাসা ইজতেমার সঙ্গে তুলনা বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের, নিন্দা পুরো করিমগঞ্জে। সংখ্যালঘু ভোটের জেরে তিনবার কংগ্রেস থেকে বিধায়ক নির্বাচিত হয়েছেন। এ ধরনের লোককেই বলা হয় স্বার্থপর, বললেন তাপস পুরকায়স্থ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বদরপুর থানা এলাকার শ্রীগৌরীতে দুটি লরির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত চারজন। উত্তর করিমগঞ্জের পুরাহুরিয়ায় এক চাঞ্চল্যকর ঘটনা, মানসিক বিকারগ্রস্ত যুবককে পিটিয়ে খুন, পরিবারের বিরুদ্ধে অভিযোগ, পেটানোর ভিডিও ভাইরাল। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরে সোনাইয়ে দালালের দৌরাত্ম্য ঠেকাতে সতর্কবার্তা বিডিওর। পিএম আবাসের নথিপত্র জমা দিতে সোনাই ব্লকে ব্যাপক ভিড়। রামকৃষ্ণনগরে আগামী 15 আগস্ট শুরু হচ্ছে সমজেলা আয়ুক্ত কার্যালয়, ঘোষণা বিধায়ক বিজয় মালাকারের। ছাত্র আন্দোলনে আবার উত্তাল বাংলাদেশ, সংঘর্ষে হত 10 জন। রাষ্ট্রপুঞ্জে প্রশংসিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিজিটাল ইন্ডিয়া, স্মার্টফোনে ঘুচেছে 80 কোটির দারিদ্র্য। অসমের জন্য বড়সড় প্রকল্প কেন্দ্রীয় ক্যাবিনেটে। গৌহাটিতে 121 কিলোমিটার দীর্ঘ রিং রোডের অনুমোদন কেন্দ্রের। শিলচরে বেহাল সড়ক, এবার হুইসেল নয় কুদাল হাতে ট্রাফিক পুলিশ। রাজ্যে আবার বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি। নিজের সম্মান রক্ষায় দল ছাড়তে বাধ্য হয়েছি, বিজেপি ছাড়লেন প্রাক্তন বিধায়ক অশোক শর্মা। 9 আগস্ট কংগ্রেসে যোগ দিচ্ছেন। আধার কার্ড ও রেশন কার্ডে অসঙ্গতির জন্য আয়ুষ্মান পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন বরাকের রোগীরা, বললেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ। চা বিস্কুট আমার তরফে, গোপন অভিযানের খবর পেয়ে ইডিকে স্বাগত রাহুল গান্ধীর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, কংগ্রেস কার্যালয়কে মাদ্রাসা এবং ইজতেমার সঙ্গে তুলনা করলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কংগ্রেস কার্যালয়ে হিন্দুদের খুঁজে পাওয়া কঠিন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের এই মন্তব্যে সমালোচনায় মুখর করিমগঞ্জ শহর ব্লক কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ। কংগ্রেস কার্যালয় সম্পর্কে এমন মন্তব্যের নিন্দার পাশাপাশি শুক্রবার এক বিবৃতিতে তিনি উত্তর করিমগঞ্জের বিধায়কের সমালোচনা করে বলেন, এখন পর্যন্ত তার পরিচিতি কংগ্রেস বিধায়ক হিসাবে। সংখ্যালঘু ভোটের জেরেই তিনি তিনবার উত্তর করিমগঞ্জ থেকে কংগ্রেস টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছেন। আর এখন কংগ্রেস কার্যালয়কে তিনি মাদ্রাসা ইজতেমার সঙ্গে তুলনা করছেন। তাপস পুরকায়স্থ বলেন, এ ধরনের লোককেই বলা হয় স্বার্থপর। ভোটের জন্য নিজের স্বার্থ উদ্ধারে দরকার ছিল সংখ্যালঘুদের, আর এখন তাদেরকে নিয়ে নানান কথা বলছেন বিধায়ক। তিনি বলেন, বিধায়ক কমলাক্ষ বিজেপিকে সমর্থনের পর থেকে নোংরা রাজনীতিতে মেতে উঠেছেন। ধর্মীয় ভাবাবেগে আঘাত করে যেভাবে মন্তব্য করেছেন তা মোটেও সমর্থনযোগ্য নয়। বদরপুর থানা এলাকার 37 নম্বর জাতীয় সড়কের শ্রীগৌরীতে দুটি লরির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। জখম হয়েছেন চারজন। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার রাত 9টায় শ্রীগৌরীর বড়ই দোকান নামের স্থানে। সংঘর্ষে দুটি লরিরই সামনের অংশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে পাঠিয়ে দেন। আহতরা হলেন নজরুল হক, ইজাজুল হক, কমরুল হক ও জাবেদা বেগম। শ্রীগৌরী হাসপাতালে আহতদের প্রাথমিক চিকিৎসার করে তাদের উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে দুর্ঘটনার পর জাতীয় সড়কের দুদিকে যানবাহনের দীর্ঘ লাইন দাঁড়িয়ে যায়। খবর পেয়ে পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছান বদরপুর থানার ওসি সোমেশ্বর কর। তিনি এসে রাস্তার যানজট মুক্ত করেন। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে ট্রাফিক পুলিশ। মানসিক ভারসাম্যহীন সন্তানকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল এক পরিবারের বিরুদ্ধে। বছর 30-এর মানসিক বিকারগ্রস্ত যুবককে পেটানোর ভিডিও ভাইরাল হয়ে পড়েছে। এমন নৃশংস ঘটনাটি সংঘটিত হয় উত্তর করিমগঞ্জের পুরাহুরিয়া গ্রামে। শুক্রবার রাত 10টা নাগাদ বাড়ির পুকুর থেকে সুহেল আহমেদ চৌধুরী নামে যুবকটির লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। ভিডিও দেখে করিমগঞ্জ পুলিশে খবর দেন সমাজকর্মী আবুল কালাম চৌধুরী। পুলিশ পৌঁছে যুবকের মৃতদেহটি পুকুর থেকে উদ্ধার করে।
তবে পুকুর থেকে দেহটি উদ্ধার করতে পরিবারের লোক এগিয়ে না আসায় স্থানীয় দুই সাংবাদিক লাশটি উদ্ধার কাজে হাত লাগান। এরপর পুলিশ করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়না তদন্তের জন্য লাশটি পাঠিয়ে দেয়। জানা গেছে, মানসিক ভারসাম্যহীন সুহেলের উৎপাত সহ্য করতে না পেরে বাবা, মা এবং মাসি মিলে লাঠি দিয়ে মারপিট করেন। এতে সুহেলের শরীর ক্ষতবিক্ষত হয়, প্রচুর রক্তক্ষরণ হয়। মারপিটে তার হাত ও পা ভেঙে গেছে বলে জানা গেছে। তবে সুহেলের দেহ পুকুরে কিভাবে পৌঁছালো তা জানা যায়নি। পুলিশি তদন্তে মূল ঘটনা বেরিয়ে আসবে। রাজ্যে আবার বৃষ্টির এলার্ট। ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকায় সমগ্র অসমে আবার হালকা থেকে মাঝারি হারে বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। জারি করল অরেঞ্জ অ্যালার্ট। কয়েকদিন ধরে রাজ্যের ভ্যাপসা গরমের পর শুক্রবার সকাল থেকে কিছু কিছু জেলায় মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড় বাতাস বয়ে যায়। এর মধ্যে আবহাওয়া দফতর প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, পশ্চিমবঙ্গের গায়ে ঠেসে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হচ্ছে। এছাড়াও একটি মৌসুমি অক্ষরেখা উত্তর রাজস্থান থেকে দক্ষিণ অসম পর্যন্ত রয়েছে। এর ফলে সমগ্র অসম ছাড়াও অরুণাচল, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরায় 6 আগস্ট পর্যন্ত মাঝারি মাপের বৃষ্টিপাত হবে। উত্তর পূর্বে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। চা বিস্কুট আমার তরফে, গোপন অভিযানের খবর পেয়ে ইডিকে স্বাগত রাহুল গান্ধীর। লোকসভায় বহুল চর্চিত চক্রব্যূহ ভাষণের পর থেকেই তার বিরুদ্ধে ইডি হানার প্রস্তুতি শুরু। সোশ্যাল মিডিয়ায় এমনটাই দাবি করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধীর দাবি, ইডির অন্দর থেকে এই নিশ্চিত খবর তাকে দেওয়া হয়েছে। আর রাহুল গান্ধীর এ অভিযোগ ঘিরে শুক্রবার তোলপাড় হয় সংসদের উভয় কক্ষ। সংশ্লিষ্ট ইস্যুতে আলোচনার দাবিতে সংসদ উত্তপ্ত করে কংগ্রেস। শুক্রবার সকালে রাহুল গান্ধী তার এক্স হ্যান্ডেলে এক পোস্টে লেখেন, তার বাড়িতে তল্লাশি চালানোর পরিকল্পনা করছে ইডি। মনে হচ্ছে দু একজনের আমার চক্রব্যূহ ভাষণটা ভালো লাগেনি। ইডির অন্দর থেকে আমি খবর পেয়েছি আমার বিরুদ্ধে একটি তল্লাশির পরিকল্পনা করা হচ্ছে। আমি খোলা হাতে অপেক্ষা করছি, চলে আসুন। এরপর ইডি ডিরেক্টরকে উদ্দেশ্য করে তিনি লেখেন, আপনাদের চা বিস্কুট আমি খাওয়াবো।
ছাত্র আন্দোলনে আবার উত্তাল বাংলাদেশ। হিংসার আঁচ কমতে না কমতে আবার কোটা বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। শুক্রবার বিভিন্ন প্রান্তে ছাত্ররা পথে নামার পর পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়। এতে বিভিন্ন জায়গায় কমেও 10 জনের প্রাণহানি হয়েছে বলে বেসরকারি সূত্রে খবর। পরিস্থিতি সামাল দিতে মোবাইল ইন্টারনেটে আবার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গোটা দেশের পরিস্থিতি নতুন করে অগ্নিগর্ভ হয়ে উঠেছে। এদিন সকাল থেকেই রাজধানী ঢাকা সহ বাংলাদেশের প্রধান প্রধান শহরে রাস্তায় নামেন ছাত্রছাত্রীরা। তাদের দাবি, যারা পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছেন তাদের ন্যায় বিচার দিতে হবে। রাষ্ট্রপুঞ্জে প্রশংসিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিজিটাল ইন্ডিয়া, স্মার্টফোনে ঘুচেছে 80 কোটির দারিদ্র্য। বিশ্বমঞ্চে প্রশংসিত হল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের উদ্যোগ ডিজিটাল ইন্ডিয়া। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় প্রেসিডেন্ট ডেনিস ফ্রান্সিস বলেন, শুধু স্মার্টফোনের মাধ্যমে ভারতের 80 কোটি মানুষের দারিদ্র্য ঘুচে গিয়েছে। ভারতের প্রত্যন্ত গ্রামেও যেভাবে অনলাইন ব্যাংকিং পরিষেবা পৌঁছে গিয়েছে, তাতে বহু মানুষের দারিদ্র্য দূর হয়েছে। এদিন রাষ্ট্রপুঞ্জের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের সম্মেলনে ডেনিস বলেন, কোনো দেশের দ্রুত উন্নতির জন্য ডিজিটালাইজেশন অত্যন্ত জরুরি। এ বিষয়ে ভারতের উদাহরণ দেওয়া যেতে পারে। গত 5 থেকে 6 বছরের মধ্যে শুধুমাত্র স্মার্টফোনের ব্যবহারের মাধ্যমে ভারতের 80 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচ থেকে উঠে এসেছেন। বিভিন্ন উন্নয়নশীল দেশের এই উদাহরণ থেকে শিক্ষা নেওয়া উচিত। নিজের সম্মান রক্ষায় দল ছাড়তে বাধ্য হয়েছি, বিজেপি ছাড়লেন প্রাক্তন বিধায়ক অশোক শর্মা। 9 আগস্ট কংগ্রেসে যোগ দিচ্ছেন। বিদ্রোহের আগুন অনেক দিন ধরে জ্বলছে বিজেপির অন্দরে। বিশেষ করে নতুন পুরনো সংঘাতে জেরবার প্রদেশ বিজেপির অন্দরমহল। একাংশ প্রবীণ নেতা প্রকাশ্যে এসব নিয়ে মুখ খুলেছেন। এসবের জেরেই এবার বিজেপি ছাড়লেন দলের প্রবীণ নেতা তথা নলবাড়ির প্রাক্তন বিধায়ক অশোক শর্মা। শুক্রবার বিকেলে প্রদেশ বিজেপি কার্যালয়ে গিয়ে নিজের ইস্তফাপত্র জমা দেন তিনি। দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে জড়িত থাকা এই নেতা সম্ভবত আগামী 9 আগস্ট কংগ্রেসে যোগ দেবেন। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে বসছে অত্যাধুনিক জৈব বর্জ্য নিষ্পত্তি প্লান্ট। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 6 মাসের মধ্যে মেডিকেল চত্বরে 3 বিঘা জায়গা জুড়ে বসছে এই অত্যাধুনিক প্লান্ট। মেডিকেল ছাড়াও 75 কিলোমিটারের ভেতরে থাকা হাসপাতালগুলোর জৈব বর্জ্য নিষ্পত্তি করবে প্লান্টটি। শুক্রবার এ খবর জানিয়েছেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত।
তার কথায়, ক্রমেই উন্নত হচ্ছে রাজ্যের সরকারি স্বাস্থ্য পরিষেবা। পিএমজিওয়াই আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে পরিষেবা পাচ্ছেন সাধারণ রোগীরা। তবে আধার কার্ড ও রেশন কার্ডে অসঙ্গতির জন্য বরাক উপত্যকার অধিকাংশ রোগী বঞ্চিত হচ্ছেন সরকারের এই জনমুখী প্রকল্প থেকে। আধার কার্ড বা রেশন কার্ডে অসঙ্গতির জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে দৈনিক গড়ে 30 জন রোগী বঞ্চিত হচ্ছেন বিনামূল্যের এই পরিষেবা থেকে। অসমের জন্য এক বড়সড় প্রকল্পের অনুমোদন করল কেন্দ্রীয় ক্যাবিনেট। গৌহাটি রিং রোডের জন্য কেন্দ্র 5729 কোটি টাকা অনুমোদন করেছে। শুক্রবার অনুষ্ঠিত কেন্দ্রীয় ক্যাবিনেট বৈঠকে এ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সিদ্ধান্ত গ্রহণের পর অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে এই গুরুত্বপূর্ণ খবর জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে ধন্যবাদ জানিয়েছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি ঝিরিঝিরি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, শিলচরে বেহাল সড়ক। বেহাল সড়কে যানজট লেগেই থাকে। এমত অবস্থায় ট্রাফিক পুলিশের হাতে হুইসেল নয়, কুদাল। গর্তগুলো থেকে জমা জল নিষ্কাশন করতে কুদাল দিয়ে খুঁড়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার মুহূর্তগুলো ক্যামেরাবন্দি হলো শুক্রবার। এছাড়াও পুলিশ কর্মীরা সড়কের গর্ত ভরাট করতে দেখা যায়। ট্রাফিক পুলিশের ভূমিকাকে সাধুবাদ জানিয়ে পুলিশ কর্মীদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন শিলচর শহরের সচেতন জনগণ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।